আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কুয়েতের সর্বশেষ ভিসা আপডেটে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতির ভিসা আপডেট নিয়ে এ টু জেড আপনাদের মাঝে আলোচনা করব। অনেকেই অনেক বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করেছেন, সেই বিষয় নিয়েও কথা বলবো এবং সর্বশেষে দুটি কোম্পানিতে কুয়েতের ভিসা বের হয়েছে, সেই দুটি কোম্পানির নাম সহ কি ভিসা বের হয়েছে, কি কাজে বের হয়েছে সেই বিষয়েও আপডেট এবং রিভিউ আপনাদেরকে দিয়ে দেব। সো চলুন প্রথমে আমরা ভিসার বর্তমান পরিস্থিতির আপডেট নিয়ে কথা বলি। সম্মানিত ভিউয়ার্স, কুয়েতে বর্তমান পরিস্থিতিতে কি কি ভিসা বের হয় এবং কি কি কাজে বের হয় এই বিষয়গুলো আপনারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে থাকেন, সেই কমেন্টের উপর ভিত্তি করেই আমি ভিডিওটি তৈরি করতেছি। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, কুয়েতে বর্তমান চার থেকে পাঁচটি ক্যাটাগরির ভিসা বের হচ্ছে। ক্যাটাগরি বলতে চার থেকে পাঁচটি কাজের উপর ভিসা বের হচ্ছে সবচেয়ে বেশি, সেই বিষয়গুলো বলে দিচ্ছি। সেটা হচ্ছে এক নম্বরে কুয়েতে সবচেয়ে বেশি যে ভিসাটা বের হচ্ছে সেটা হলো ড্রাইভিং ভিসা। দুই নম্বরে কুয়েতে যে ভিসাটা বের হচ্ছে সেটা হলো ক্লিনার ভিসা। যদিও সবচেয়ে বড় যে ক্লিনার কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে এখন পর্যন্ত কোনো ভিসা বের হয়নি নতুন বছরে দুই হাজার চব্বিশে, তো যার কারণে এক নম্বরে ড্রাইভিং ভিসাই আছে। তো তিন নম্বরে তারপরে মাজরা ভিসা, মানে কৃষিখাতের যে ভিসাগুলো আছে এই ভিসাগুলোও কিন্তু কুয়েতে মোটামুটি দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো ভিসা আমি রিভিউ করেছি, অনেকগুলো কোম্পানিতেই ভিসা বের হয়েছে, মানে কোম্পানি বলতে অনেকগুলো মালিকের আন্ডারেই ভিসা বের হয়েছে। তো তারপরে চার নম্বরে বলবো সেটা হচ্ছে খাবার ডেলিভারি বয় অথবা মাতামের ভিসা। এই ভিসাগুলো কিন্তু টুকটাক দুই হাজার চব্বিশ সালে ভালোই বের হয়েছে, অনেকেই ভিসা পেয়েছেন। তো তারপরে পাঁচ নম্বরে যে ভিসাটি বের হচ্ছে সেটা হলো রেষ্টুরেন্ট ভিসা। এই ভিসাটিও কিন্তু টুকটাক এখন বের হচ্ছে। এরপরে অফিস বয় হিসাবেও কিছু ভিসা কুয়েত থেকে বের হচ্ছে। এরপরে ইলেকট্রিশিয়ান হিসেবেও কিন্তু কিছু ভিসা কুয়েত থেকে বের হচ্ছে এবং জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে আরও কিছু ক্যাটাগরিতে আছে, সেই ক্যাটাগরিও ভিসা, যেমন সিকিউরিটি গার্ডেরও কিছু ভিসা কিন্তু কুয়েত থেকে বের হয়েছে বর্তমান দুই হাজার চব্বিশ সালে। তো যারা কুয়েতে আপনারা ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা বলে যাবেন যে আপনি কোন কাজের জন্য জমা দিয়েছেন এবং কোন কোম্পানিতে জমা দিয়েছেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। যদি যে কোনো কোম্পানি সম্পর্কে আপডেট যদি আমার জানা থাকে আমি কিন্তু সেই কোম্পানি সম্পর্কে আপনাদেরকে যতটুকু পারি আমার থেকে ধারণা আমি দিয়ে দেই আপনাদের। তবে কোনো কোম্পানি সম্পর্কে যদি আমার তেমন কোনো ধারণা না থাকে বা জানা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের কাছে অবশ্যই বলি যে এই কোম্পানিটি সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই বা আমার তেমন কোনো ধারণা নেই। আসলে কুয়েতে প্রায় চার হাজার প্লাস কোম্পানি আছে, সব কোম্পানি সম্পর্কে আমার একা জানা সম্ভব না, এটা আপনারা অবশ্যই জানেন বা এই বিষয়টি বুঝতে পারেন। তো যার কারণে সারা কুয়েত সম্পর্কে আমি চেষ্টা করি সর্বোচ্চ আপনাদেরকে সঠিক তথ্যটা বের করে দেওয়ার জন্য। তো এরপরও যতটুকু আমি জানি ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি এবং ততটুকুই আমি আপনাদেরকে সহযোগিতা করে থাকি।
আর আপনাদের মাঝে কুয়েত আপডেট নিউজ বলেন বা ভিসা আপডেট নিউজ বলেন বা কুয়েতের যে কোনো নিউজই বলেন, আমি শিওর হয়ে দেওয়ার চেষ্টা করি এবং যে বিষয়টি আমি তেমন জানি না সেই বিষয়টি থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করি। এবং অনেক সময় অনেক কমেন্ট করেন আপনারা, আমি যদি না জানি দেখবেন আমি সরাসরি বলে দিচ্ছি যে ভাই এই বিষয়টি তেমন আইডিয়া নেই, তবে যদি কখনো জানি আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আমি আমার দিক থেকে সর্বোচ্চ সততা রেখে কাজ করার চেষ্টা করি, আপনাদের সর্বোচ্চ সঠিক নিউজটা দেওয়ার চেষ্টা করি। বিভ্রান্তমূলক নিউজ আমি কখনো প্রচার করি না এবং যে কোনো ভাই ও বোনেরা আমার কাছে যদি কোনো পরামর্শ চান আমি সর্বোচ্চ সৎ পরামর্শ আপনাদের দেওয়ার চেষ্টা করি। এবং বিগত সনে যারা আমার সাথে কথা বলেছেন হোয়াটসঅ্যাপে অথবা কমেন্ট করেছেন যারা, তাদের কমেন্টের উত্তর থেকে আপনারা অবশ্যই অবগত আছেন যে আমি আমার নিজের দিক থেকে সর্বোচ্চ সততা রেখে তথ্য দেওয়ার চেষ্টা করি। তো তারপরেও যদি সামান্য পরিমাণ কোনো ভুল ভ্রান্তি হয় সেটা অবশ্যই নিজের অজান্তেই হয়ে যেতে পারে। তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে সর্বোচ্চ সঠিক নিউজটা প্রচার করার জন্য। তাই অবশ্যই যে কোনো বিষয় জানার জন্য কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের সহযোগিতা করার জন্যই চ্যানেলটি খোলা হয়েছে এবং আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব, এটাই আমার চাওয়া। তো কুয়েতের বর্তমান ভিসার আপডেটে চলুন দুটি কোম্পানি সম্পর্কে আপনাদের বলার কথা, সেই দুটি কোম্পানি সম্পর্কে আপনাদের এখন একদম বিস্তারিত বলে দিচ্ছি এবং কি কাজের উপর ভিসা বের হয়েছে সেই বিষয়টিও আমি আপনাদের মাঝে এখন বলে দিচ্ছি। চলুন সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে একটি শন পেপার রিভিউ করতেছি। আপনারা সবাই আসলে অপেক্ষা করেন যে কখন আমি ভিসা রিভিউ করব এবং শন পেপার রিভিউ করব, কারণ যখন শন পেপার এবং ভিসা রিভিউ করা হয় তখন দেখা যাচ্ছে আপনারা এই কোম্পানি সম্পর্কে আইডিয়া পেয়ে যান এবং আপনারা জানতে পারেন যে এখন শন পেপার এবং ভিসাগুলো বের হচ্ছে। তাই আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত কিন্তু শন পেপার এবং ভিসা রিভিউ করে থাকি। দেখা যাচ্ছে প্রতি সপ্তাহেই একটি থেকে দুটি ভিডিও আমি দিয়ে থাকি এই ভিসা এবং শন পেপার রিভিউ। যে সপ্তাহে বেশি কোম্পানির ভিসা এবং শন পেপার বের হয় সে সপ্তাহে কিন্তু ভিসা এবং শন পেপার রিভিউ বেশি দিয়ে থাকি। আবার যে সপ্তাহে কম বের হয় সে সপ্তাহে কিন্তু একটি ভিডিও দিয়ে থাকি। তো চলুন দেখি কোন কোম্পানির ভিসা বের হলো এবং কী বিষয়ে বের হলো। প্রথমে আমি কোম্পানির নামটা বলে দিচ্ছি। দেখেন, আসলে কোম্পানির নাম বলতে ফাইলের নাম, মালিকের নাম, আসলে ভোক্তা অর্ডার প্রদানকারী প্রাক্স কোম্পানি। কোম্পানির নাম হলো এইটুকু, আর ওইটুকু হলো কাজের বিবরণ যাচ্ছে। প্রাক্স কোম্পানি, এটা হলো ভোক্তা অর্ডার প্রদানের জন্য, মানে খাবার ডেলিভারি বা যে কোনো কিছু ডেলিভারি কাজ এই ভিসাটি পেয়েছেন। যে ভাইটি পেয়েছেন তার উদ্দেশ্যে বলতেছি, আপনার ভিসাটি হচ্ছে ডেলিভারি, মানে শর্ট ব্যাপারটি হচ্ছে ডেলিভারি বয় হিসাবে আপনি পেয়েছেন। অর্ডার ডেলিভারি করতে হবে, যে কোনো কিছু হতে পারে। তো এরপরে আপনি দেখেন, আমি যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে যে ভাইটি পেয়েছেন তার নামটা বলে দিচ্ছি।
সোহান মিয়া, এমডি সোহান মিয়া পেয়েছেন, আর ওনার আব্বুর নাম এমডি কামরুল ইসলাম। তো জাতীয়তা দেখেন বাংলাদেশ। আর এরপরে যে বিষয়টি দেখাবো সেটা হলো স্যালারি ক্যাটাগরি। দেখুন স্যালারি ক্যাটাগরি একশো দশ কেডি, একশো দশ কেডি এটা আট ঘন্টায় উনি পাবেন একশো দশ কেডি। যদি এখানে ওভার টাইম থাকে সেক্ষেত্রে উনি একশো ষাট কেডি বেতন পাবেন বারো ঘন্টায়। তো এরপরে দেখেন পেশা হিসাবে দেওয়া আছে ড্রাইভার, মানে কি ড্রাইভার সেটাও দেওয়া আছে কার ড্রাইভার, মানে উনি প্রাইভেট কারের মাধ্যমে খাবার ডেলিভারি করবেন আর কি। এখানে দুটি পদ্ধতিতে খাবার ডেলিভারি করা হয়, একটি হলো মোটরসাইকেল আর একটি হলো প্রাইভেট কার। যে ভাইরা প্রাইভেট কার ডেলিভারিতে আসতেছেন তাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এটি অনেক গরমের দেশ, আর যখন তাপমাত্রা অনেক বেশি থাকে, জুন মাসের দিক দিয়ে প্রায় তিন মাসের মতো খুবই বেশি তাপমাত্রা থাকে এই দেশে, তখন কিন্তু মোটরসাইকেলদের ডেলিভারি করা এক প্রকার মানে খুবই কষ্টের কাজ হয়ে যায়। আর যারা বিশেষ করে প্রাইভেট কার দিয়ে ডেলিভারি দিবেন, যেমন এই ভাইটি শন পেপার পেয়েছেন, তাদের কিন্তু তেমন কোনো সমস্যা হবে না, কারণ তারা হ্যাঁ প্রাইভেট কারে তো এসি আছে, কোনো সমস্যা নেই। তো এরপর আমি তারিখটা দেখে দিচ্ছি, দেখেন সতেরো তিন দুই হাজার চব্বিশ উনি ভিসা শন পেপারটি পাঠিয়েছেন পরশু দিন আমাকে। তো আসলে যখন শন পেপার আমাকে পাঠানো হয় আমি তখনই রিভিউ করি। শন পেপারটি পাস হয়েছে সতেরো তিন দুই হাজার চব্বিশ তারিখে। অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানিতে শন পেপার পাস হওয়ার পরেও এক সপ্তাহ বা তারও বেশি দেরি হয়ে যায় এই শন পেপারটি যে ভাইটি পেয়েছেন তার হাতে পৌঁছাতে, তখনই কিন্তু দেখা যাচ্ছে সেই ভাইটি আমাকে পাঠাতে হয়তো দু একদিন দেরি করে, এই জন্য রিভিউতেও আরও দু একদিন লেট হয়ে যায়। তো যার কারণে অনেক সময় মনে হতে পারে দশ দিন আগের বা পনেরো দিন আগের শন পেপার, কিন্তু বিষয় হতেছে সে নতুনই পেয়েছেন। তো তারপর দেখেন ওনার এখানে লেখা আছে দুই মাসের পারমিট আছে, এই পারমিটের তারিখ হতে দুই মাস বৈধ, মানে দুই মাসের ভিতরে এই শন পেপার থেকে যদি ভিসা না হয় তাহলে শন পেপারটি বাতিল হবে। আর যে ভাইটি পেয়েছেন তার উদ্দেশ্যে বলতেছে আপনার ভয় পাওয়ার কিছু নাই, দুই মাস লাগে না, এক মাসের ভিতরেই আপনি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আমি আপনাদের মাঝে এবার একটি ভিসা রিভিউ করব, চলুন। প্রিয় বন্ধুরা, এবার একটি আপনাদের মাঝে ভিসা রিভিউ নিয়ে আমি হাজির হলাম। ভিসাটি গতকালকে পাঠিয়েছেন ভাইটি, আমি সেই ভিসাটি আপনাদের মাঝে রিভিউ করতেছি। তো আমি প্রথমে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে কি কোম্পানি থেকে ভিসাটি বের হয়েছে। দেখেন যে কোম্পানি থেকে ভিসাটি, সাধারণ বাণিজ্যিক এবং নিবন্ধনের জন্য আল দাকলা কোম্পানি, আল দাকলা কোম্পানি। আসলে এখানে আরবি থেকে অনুবাদ হয়েছে, অনুবাদে সামান্য পরিমাণ ভুল হলেও হতে পারে উচ্চারণগত। তো এরপরে দেখেন এখানে লেখা আছে পরিচ্ছন্নতা কর্মী বা অফিস ক্লিনার, মানে যে ভাইটি ভিসা পেয়েছেন এটা একটা ক্লিনার ভিসা পেয়েছেন এবং অফিস ক্লিনার হিসাবে পেয়েছেন। আর এখানে দেখেন জাতীয়তা বাংলাদেশ। তো এরপরে আরও একটি বিষয় দেখাচ্ছি, যে ভাইটি পেয়েছেন এমডি রাব্বি, এমডি হাসেম আলী, ওনার আব্বার নাম সহ দেওয়া আছে। তো আব্বার নাম সহই সাধারণত থাকে, কারণ যেখানে যারা আরবি কান্ট্রিগুলোতে আসেন এখানে বাপের নামকে খুবই বেশি প্রাধান্য করা হয়, আর ছেলের নামের সাথে বাপের নাম জুড়ে দেওয়া হয়, মানে একসাথে দুইটা নাম বলা হয়, মানে লেখা হয় আর কি। এখানে আমি আপনাদেরকে তারিখটা দেখিয়ে দিচ্ছি, দেখেন চোদ্দো তিন দুই হাজার চব্বিশ এই তারিখে ভিসাটি ভাইয়ের বের হয়েছে। আর আপনার ডেট এক্সপার্ট তারিখ হচ্ছে তেরোই জুন দুই হাজার চব্বিশ। আপনার তেরোই দিন জুন দুই হাজার চব্বিশের ভিতর কিন্তু অবশ্যই কুয়েতে উপস্থিত থাকতে হবে। এর এক ঘন্টা যদি লেট হয় এয়ারপোর্ট থেকে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। তো যার কারণে অবশ্যই কিন্তু আপনি আপাতত দুই তিন দিন বা পাঁচ দিন বা এক সপ্তাহ আগে আসার চেষ্টা করবেন। তো তারপরে এখানে লেখা আছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা, মানে আপনার কোম্পানি যদি আপনাকে পারমিট দেয় সেক্ষেত্রে আপনি বাইরে চার ঘন্টা পার্ট টাইম করতে পারবেন, এটা কোম্পানি যদি। তো যে ভাইটি আমার কাছে ভিসা পাঠিয়েছেন তিনি বলেছিলেন একটু চেক দিয়ে দেওয়ার জন্য, আমি আপনাকে চেক দিয়ে দিলাম এবং রিভিউ করে দিলাম। যেহেতু আপনারা স্ক্যানার বন্ধ করে রাখছেন এবং সেই ক্ষেত্রে অনলাইন থেকে চেক দেওয়ার কোনো অপশন রাখেন নাই এখানে, তো তারপরও ভিসাটি দেখে মনে হচ্ছে অরিজিনাল, সমস্যা নেই, ভিসা অরিজিনাল আছে। আর আহালি ভিসা নাকি আকুত ভিসা আসলে এটা শিওর দিয়ে বলা যাচ্ছে না, যদি শন পেপার সহ পাঠাতেন সেক্ষেত্রে বলে দেওয়া যেত। তার স্ক্যানার ভিতরে যদি ঢোকা যেত সেটাও বলে দেওয়া যেত, যেহেতু আপনি অফ করে রাখছেন সেক্ষেত্রে তো আর এখানে কোনো অপশন নেই। তো যাই হোক, আমি আপনাদের ভিসাটি রিভিউ করে দিলাম। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। আর এই কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা খোঁজ নেবেন আপনাদের ভিসাগুলো বের হয়েছে কিনা। সো সবাই ভালো থাকবেন। দুটি কোম্পানির সনপেপার এবং ভিসা বের হয়েছিল, সেই দুটি কোম্পানির রিভিউ কিন্তু আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই যদি সামান্য পরিমাণ উপকার হবে ভিডিও থেকে এটা মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।